আমার মনে হয় ডাক্তার ইউনুস আসার পর দেশের পরিস্থিতি আরো বেশি রকম খারাপ হয়ে গেছে। কারণ শেখ হাসিনা যেবেলা ছিল তখন সব খারাপদের কারাবন্দি কারাগারে বন্দি করে রাখতো। ডাক্তার ইউনুস আসার পর সবগুলারে ছেড়ে দিচ্ছে, যখন তার বাইশ বাতিজি বাইশটা লাগে এগুলো সব ওর বাবার বাগনারা সব ছেড়ে দিছে। এই কারণে দেশের পরিস্থিতি আরো বেশি খারাপ। ডাকাত কন, ধর্ষণ কন, চুরি কন, সব কিছু বাইরে গেছে। আমরা কোনো শেখ হাসিনার দিয়েও ভরসা নাই, ডাক্তার ইউনুসের দিয়েও ভরসা নাই। আমার মনে হয় এই ধর্ষণের দায় হচ্ছে ডাক্তার ইউনুসই, কারণ অত কোনো আইনের ব্যবস্থা নিচ্ছে না। ভালো একটা মাইয়া, আট বছর শিশু বাচ্চা, যন্ত্রণায় কত কষ্টই না করছে, ধর্ষণের শিকার হয়ে ডাক হাসপাতালে ছিল কয়দিন, মৃত্যুর সাথে পাঞ্জা নেড়ে অবশেষে মারাই গেল। কত কষ্টই না করছে। অথচ যারা ধর্ষণ করছিল, যারা সহযোগিতা করছিল, যারা পাশে ছিল ধর্ষণ করার সময়, তারা এখনো জীবিত আছে, তারা এখনো জেলের মধ্যে সুরক্ষিত আছে। কেন ডাক্তার ইউনুস, আপনাকে তো আমরা জনগণ বলতে আছি যে ওদেরকে ফাঁসি দিয়ে দেন, আপনারা তো সমস্যাটা কি এটা বুঝতেছি না। আপনি একলার আমরা সত্তর কোটি মানুষ জন বলতেছি, তারপর আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আপনি কিসের জন্য এখনো ফাঁসি দিতেছেন না? আপনি দায়ী, আছিয়ার মৃত্যুর জন্য আপনি দায়ী আমার মনে হয়। কারণ ছোট একটা শিশু মারা গেল, সব পৃথিবীর সবাই ওর জন্য আফসোস করতেছে, কান্না করতেছে, দোয়া করতেছে। অথচ আপনারা আইনের মধ্যে যারা আছেন তারা এখনো কোনো ইয়ার পদক্ষেপ নিতেছেন না। কি করবেন? নব্বই দিনকে তিন চার দিনের মধ্যে মানুষ চীনে কোন ভারতে কোন তিন চার দিনের মধ্যে বিচার ঘোষণা করে, আর আপনারা নব্বই দিন নিতেছেন, তিন মাস। এক নিষ্পাপ শিশু বাঁচতে পারলো না আট বছরের, আর ওদেরকে যারা ধর্ষণ করছে তাদেরকে আপনি তিন মাস বাঁচিয়ে রাখবেন কেন? হ্যাঁ, কেন? আপনি আমরা দর্শককে আপনারা বলতেছি না যে ফাঁসি দিয়ে দেন, আপনি আমরা কথা শুনতেছেন না। পরে কিন্তু আমরা সবাই মাঠে নেমে পড়বো, আমরা নিজের হাতে আইন নিয়ে নিব, নিজেরাই জেলখানা ভাঙ্গিয়া নিয়ে আসবো। দর্শক দর্শন যে করছে ওক নিয়ে আসিয়া জনগণের হাতে তুলে দিব। আপনি এখনো সময় আছে, ভালো মতন আমাদের সামনে, জনগণের সামনে ফাঁসি দেন, যে জনগণ সবাই দেখতে পারে। দ্বিতীয়বার কোনো মায়ের বুক জানি খালি না হয়, কোনো আসিয়া জানি আবার এরম নির্মমভাবে মরতে না পারে। এটাই আপনাদের কাছে আমার চাওয়া যে আসিয়া তো একজন নারী, আমিও একজন নারী, একজন রে নারীকে দর্শন।